কাঠগোলাপ গাছগুলো, যেগুলো বড় বড় কাঠগোলাপ গাছ দেখা যাচ্ছে, এগুলোর দাম ছয় হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা, জাত অনুযায়ী, বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী। ফল সহ করমচার গাছ এক হাজার টাকা করে, আর এর ছোট চারাগুলো তিনশো টাকা করে। সেগুন গাছের চারা একশো টাকা করে। আপেল কুলের চারা দুশো টাকা করে, আর সিডলেস কুল রয়েছে এগুলো পাঁচশো টাকা করে। এখানে বেগুন গাছ আর মরিচ গাছ রয়েছে। বেগুন গাছগুলো দেড়শো টাকা করে দাম চেয়েছে, আর মরিচ গাছগুলো একশো থেকে দুইশো টাকা করে দাম চেয়েছে। কাঠগোলাপ ছোট চারাগুলো ছশো টাকা থেকে শুরু হয়েছে, জাত অনুযায়ী এগুলো ছশো টাকা থেকে শুরু করে এক হাজার দুই হাজার এই হিসেবে দাম রয়েছে। ফল সহ এই কালো জামের গাছটির দাম পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। আম গাছ যেগুলো ফল সহ বস্তাতে রয়েছে, মানে ফল একটা দুটো রয়েছে আর বস্তাতে, এগুলো বারোশো টাকা বারোশো টাকা করে শুরু হয়েছে। আর ছোট আম গাছ যেগুলো রয়েছে এগুলো তিনশো টাকা। বারো মাসি কদবেল ফলসহ ছোট গাছ হলো আটশো টাকা, আর ফলসহ বড় গাছ সেটা হলো পঁচিশশো টাকা।
কাগজি লেবু গাছ দেড়শো টাকা করে। এই আম গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ব্যাগে যেগুলো রয়েছে এগুলো তিনশো টাকা করে। আর যেগুলো একটা দুটো করে আম সব বস্তায় রয়েছে, বড় বস্তা, সেগুলো বারোশো টাকা থেকে শুরু হয়েছে দাম।
ভাই বইতে কি স্যার ভাইবে
নিবে নিবেই না।
এই যে জাম আছে আমার, এই যে জাম, কালো জাম, এই যে কালো জাম, এটা দাম দাম পনেরো হাজার, বিক্রির দাম হবে একদম দশ। হ্যাঁ, মাটি তুলে গাছ আরো বেশি ফলন, এটা আরো প্রচুর ফলন।
ফল সহ আলু বোখারার এই বড় গাছটি, এটার দাম আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। যে কিনবে ওনার সাথে আলোচনা সাপেক্ষে এটার দাম নির্ধারণ হবে। এরিকা পাম গাছের দাম তিনশো টাকা। ড্রামের এই আম গাছগুলোর চারার দাম শুরু হয়েছে চার হাজার টাকা করে। আর এই আম গাছগুলো ভ্যারাইটি বিভিন্ন জাত অনুযায়ী, আমের সংখ্যা, ড্রামের সাইজ অনুযায়ী এগুলোর দাম চার হাজার টাকা করে আস্তে আস্তে উপর দিকে দাম গেছে। দারুচিনি গাছের দাম তিনশো টাকা, তেজপাতা গাছের দাম তিনশো টাকা। থাই সফেদা বড় গাছ পাঁচশো টাকা করে, আর ছোট গাছ তিনশো টাকা করে। থাই সেভেন ও থাই ফাইভ পেয়ারা দুশো টাকা করে, সুপার টেন তিনশো টাকা করে, ভেরিগেটেড পেয়ারাটা তিনশো টাকা, মাধুরী পেয়ারা ছোটটা দুশো টাকা, আর হাফ বস্তা যেটা সেটা পাঁচশো টাকা করে। এছাড়া সিডলেস মাধুরী আছে দুইশো টাকা করে ফলসহ, আর তাই আম কিং আছে নতুন পেয়ারা, এটা ছশো টাকা করে। নারিকেল ভিয়েতনামি দুই হাজার টাকা করে, দেশি নারিকেল তিনশো টাকা, আর কেরালা নারিকেল ছশো টাকা করে। ফলসহ পার্সিমনের এই চারাটির দাম তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আর ছোট চারা পনেরোশো টাকা করে পাওয়া যাবে। আঠাবিহীন কাঁঠালের চারার দাম ছয়শো টাকা, আর সিডলেস কাঁঠালের চারার দাম হলো।
কাঠগোলাপের এই গ্রাফটিং করা চারগুলো চারাগুলোর দাম ছশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা রয়েছে, দুই হাজার টাকা বা চার হাজার টাকাও রয়েছে।
কি কলা মামা?
আমলকির এই বড় গাছটির দাম, ফল সহ গাছটির দাম ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এছাড়া আমলকির কলমের চারা, ছোট চারার দাম চারশো টাকা। ব্ল্যাক সুরিনাম চেরি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ফেলেডাং চার হাজার টাকা করে, এটা নতুন জাত একটা। আর ডুরিয়ান হলো তিন হাজার টাকা কলমের কলমের চারা, আর বীজের টাকা চারা হলো এক হাজার টাকা করে। ক্রিসমাস ট্রি তিনশো টাকা। এছাড়া এখানে রয়েছে রঙ্গন, রঙ্গন গাছের চারা দুইশো টাকা করে, আলমন্ডা দেড়শো টাকা হলুদটা, আর লালটা তিনশো টাকার মতো, জবার চারা দেড়শো টাকা করে। আর যেটা আপনাদেরকে আগেই বলেছি, এই আমের চারাগুলো, ড্রামের চারাগুলো, এগুলো চার হাজার টাকা থেকে শুরু করে উপরের দিকে চলে গেছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। অ্যাবে ফল গাছের এই বড় চারাটির দাম, ড্রামের চারাটির দাম পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর লঙ্গান গাছ যেগুলো ফল সহ দেখা যাচ্ছে, এগুলোর দামও পনেরো হাজার টাকা করে চাওয়া হচ্ছে।
ভুয়া।